এই যে SIR হয়ে গেল, তার ড্রাফট লিস্ট এসে গেছে। আপনি কি জানেন আপনার নাম আছে কি না বা আপনার পরিবারে কারোর নাম আছে কি না? যদি না থেকে থাকে এই ভিডিওটা দেখুন যে আপনার নাম আছে কি না আছে। আর এই ভিডিওটাকে আপনার প্রোফাইলে শেয়ার করে রাখুন, তাতে আপনার সকল সদস্য দেখতে পারেন। তাহলে আমরা চলে যাই হোম স্ক্রিনে, দেখি আমাদের নাম আছে কি না। আচ্ছা, সবার প্রথম গুগল প্লে স্টোরটিকে ওপেন করে নেব, তারপরে সার্চ করব ECINET, E C I N E T, ECINET. ইসিনেটটাকে search করে নিতে হবে। আচ্ছা, ইসিনেটটি এসে গেছে। এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করে নিলাম। ততক্ষণ আপনি এই ভিডিওটিকে আপনার প্রোফাইলে শেয়ার করে রাখুন, তাতে আপনার সকল পরিবার সদস্য দেখতে পারে। যে তো আপনি ইনস্টলটিকে ওপেন করে নিন। লোড নিচ্ছে, ওপেন করে নিন। আচ্ছা, লিস্টে প্রথমে আপনার এই পপ আপ মেসেজটা আসবে। এই লিস্টটিকে আপনি রিমুভ করে দিন বা এই কাটা চিহ্ন থেকে দিয়ে মুছে ফেলতে পারেন। আচ্ছা, এখানে আপনার একটা নাম আছে, search your name in voter list, এই অংশটিকে আপনাকে ক্লিক করে নিতে হবে। আচ্ছা, এন্টার your voter ID বা ইপিক আইডি, এখানে আপনার ভোটার আইডি বা ইপিক আইডিটাকে লিখে নিতে হবে সঠিকভাবে, বা আপনার পরিবারে যদি কারো থাকে এপিক আইডি সেটাও আপনি দেখতে পারেন নাম আছে কি না। প্রথমে আমার এপিক আইডিটা কপি করা আছে সুবিধার্থে, এখানে আমি পেস্ট করে দেবো। সার্চ করে নিলাম। এখানে আমার নাম, বাবার নাম, কোন ডিস্ট্রিক্টে আছি সেখানে স্টেট পুরোটাই আছে, আপনি দেখে নিতে পারেন, বা আপনার পরিবারে কারোর যদি থাকে দেখে নিতে পারেন নাম আছে কি না। এরকম একটা মেসেজ আসবে বা পপ আপ আসবে লিস্টের মধ্যে, আপনি দেখে নিতে পারেন।